বন্ধুরা, আজ খুবই একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনার বাবার সম্পত্তি তার মৃত্যুর পূর্বে কেউ যদি প্রতারণা করে লিখে নেন, বিষয়টি আপনি জানার পরে আপনি কি করবেন সেই সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। সবার আগে জেনে নেব আপনি কিভাবে বুঝবেন যে জমিটি প্রতারণার মাধ্যমে আপনার বাবার কাছ থেকে দলিল করে নেওয়া হয়েছে। অনেক সময় অন্যান্য উত্তরাধিকারীরা বাবাকে ভয় দেখিয়ে কিংবা ফুসলিয়ে বা অসুস্থতার সুযোগ নিয়ে প্রতারণামূলকভাবে দলিল তৈরি করে থাকে। তাহলে কিভাবে আপনি ওই দলিল বাতিল করে বাবার জমি আবার নিজেদের অনুকূলে ফিরিয়ে নেবে বিষয়ে আমি বিস্তারিত কথা বলছি। আপনি যদি আদালতের সামনে প্রমাণ করতে পারেন যে আপনার বাবা অসুস্থ ছিলেন কিন্তু তিনি স্বাক্ষর করতে পারতেন, অথচ দলিলের টিপসই নেওয়া হয়েছে, কিংবা বাবা মানসিক ভারসাম্যহীন, বাবা চিকিৎসাধীন ছিলেন, তখন